আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে আল্লাহ আরো জিকির করেছেন। সূরা 28 নম্বর আয়াতে বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। আল্লাহ বলে তাদের সংস্পর্শে বসে তাদের দিকে তাকিয়ে থাকো, তাদের চেহারাটা দেখতে থাকো। তারা সকাল সন্ধ্যা আমি আল্লাহ আমাকে খুশি করতে আমার জিকিরে ব্যস্ত থাকে, মশগুল থাকে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ বলে, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুনা ফুরুতা। আল্লাহ বলে তাদের সংস্পর্শ নয় যাদের অন্তর আমি আল্লাহ আমার তরফ থেকে ঘুরিয়ে দিই, তাদের সোহবত নয়, তাদের যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহ আমাকে খুশি করতে ব্যস্ত থাকে, তাদের সোহবতে বসে যাও, তাদের চেহারার দিকে তাকিয়ে থাকো। বলুন না সুবহানাল্লাহ। সেই ওলিদের সোহবত হাসিল করে, সেই ওলিদের মধ্যে আল্লাহ একজনের নাম করে দিলে হযরত আব্দুল কাদের জিলানী বড় পীর রাহমাতুল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। এত ইজ্জত আল্লাহ ওনাকে দিয়েছে, বিলায়েতে এত আলা মাকাম আল্লাহ পাঠিয়েছে। হুজুরের বয়স ইন্তেকাল যখন হলে 90 বছর বয়স ছিল। গৌসুল আযম এই 90 বছর ইন্তেকালের আগে পর্যন্ত হুজুর দ্বীনের খেদমত করেছে। ওনার একটা মাদ্রাসা ছিল হযরত আহমদ দরবাজ রাহমাতুল্লাহ আলাইহি, ওই মাদ্রাসা উনি পড়াতেন। প্রত্যেকটা বছর 3000 করে ছেলে ফারেক হতো, বিভিন্ন সাবজেক্ট নিয়ে ইলম অর্জন করে ফারেক হতো। কে? গৌসুল আযমের মাদ্রাসা। উনি ইন্তেকাল আগে পর্যন্ত হাদিস শরীফের দরস দিতেন, বড় বড় উলামা এসে ওনার মজলিসে বসে থাকতেন। বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের ওলি ও পীরানে পীর গৌসুল আযম হযরত বড় রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দিন, হুজুর আমার শুনিয়ে দিন, ও বাগদাদের মানুষের, আমি আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি আমার অন্তরে যখন আল্লাহ নবীর জন্য জান খানা যখন শুরু হয়ে গেল, আমি আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি সহ্য করতে পারতাম না, সহ্য না করতে পেরে বাগদাদের জমিনে উঠে দাঁড়িয়ে গেলাম। উঠে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদা শুরু করে দিলাম। আমি আব্দুল কাদের আমার সামনে আল্লাহ পাকের হুকুম নবী পাকের দিদার হয়ে গেল। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ।
যখন অন্তরটা হুজুরের জন্য জ্বলতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কান্দা, আল্লাহ হুজুরের দিদার আমাকে মিলিয়ে দিতেন। বলুন আলহামদুলিল্লাহ। ইনি বলেন গাউসুল আযম জানার ভালোবাসায় মাহফিল 100 বছরের অধিক মাহফিল, এটা 100 বছরের বেশি মাহফিল চলছে গাউসুল আযমের ভালোবাসায়। হুজুর একটা জীবনী আছে, যে জীবনীটার কিতাবের নাম ছিল বাহজাতুল আসরার। বাহজাতুল আসরার বলে কিতাব, আলা তবকার কিতাব। এত বড় আলেম জীবন ওয়াজ করে, আজকে যারা ভালোবাসে মাহফিল করেছেন, তার জীবনের থেকে কিছু হলো নিয়ে যান। উনি জীবনে মিথ্যা বলতেন না। সুবহানাল্লাহ বললেন না। গাউসুল আজম
জীবনে
মিথ্যা বলতেন না। ওনার আব্বার নাম ছিলেন হযরতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর রাহমাতুল্লাহ,
মা উম্মুল খায়র
হযরতে ফাতিমা। ওনাদের দুজন আবার একটা লম্বা ইতিহাস, ওনাদের দুজনের একটা লম্বা ইতিহাস, সেটা আজকে আর যাব না। ওনাদেরকে দুজনের বিয়ে, আগে গাউসুল আজমের দুনিয়ায় আসা, এটা বিরাট বড় ইতিহাস একটা। হযরতে বড় পীর বাহজাতুল আসরার কিতাবে এসেছে, বড় পীর রহমাতুল্লাহ আলাইহি সব বিভিন্ন কিতাবে পাবে। হুজুরের মা ওনাকে এলেম অর্জন করে বাগদাদের সফরে পাঠাচ্ছে, 40টা দিনার দিয়েছে, দিয়ে বলেছে বাবা জীবনে মিথ্যা বলবে না। হুজুর টুক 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 করে চলে যায়, একটা কাফেলায় ওনাকে মিলিয়ে দিল। আগেকার সফর ছিল একটা বড় কাফেলা হতো, বণহরিশপুর আপনাদের ওই মানিক পীরের ওখানে গোটা অর্ধ এলাকার লোকের জড়ো হতো, রানীহাটি যাবে বলে। যেমন এখনো বিভিন্ন এলাকার লোকগুলি জড়ো হয়ে জড়ো হয়ে মানিক পীরতে বাস ধরে রানীহাটির দিকে কলকাতা বিভিন্ন জায়গায়। তখনকার কাফেলা নিয়ম এই এক জায়গায় জড়ো হতো, একসাথে বার হতো। একটা বড় কাফেলা হলে রাস্তায় ওই নোংরা দস্যুদের হাত থেকে হেফাজত পাওয়া যেত। এই চিন্তা বড় পীর সাহেব হুজুরকে কাফেলায় মিলিয়ে দিল ওনার মা। টুকটুক করে যায়, রাস্তায় দস্যুরা ধরেছে, কথোপকথনে সবার টাকা নিচে ওনাকে বলে কি আছে 40 দিনার। বাচ্চা ছেলে কেমন মজা করে ছেড়ে দিয়েছে। সব টাকা এনে বাগদাদের দস্যুদের সর্দারকে দিয়ে বললে এই টাকা, উনি বললেন কাউকে ছেড়ে তো, একটা বাচ্চা ছেলে খালি বলেছে 40 দিনার, ওই বাচ্চা দেখে সন্দেহ হয়ে ছেড়ে দিয়েছে। ওনাকে বলে কেন ছাড়লে, ডেকে আনো। আবার ছুটে ছুটে গিয়ে কাফেলাতে বড় পীরকে ধরে এনেছে, সর্দারের সামনে দাঁড় করানো, এই কি আছে 40 দিনার। বাচ্চার দিকে তাকিয়ে, বড় পীর দিকে তাকিয়ে, কই জামার অস্তিনের ভিতর টাকাটা বার করেছে। এই আমার কাছে টাকাটা, সর্দার হাতে টাকা নিয়ে হুজুরের দিকে তাকিয়ে, তুমি জানতে আমি তোমার টাকা নিয়ে নেবো? হ্যাঁ জানি। তাহলে তুমি মিথ্যা বললে না তো? হুজুর বললেন আমার মা আমাকে যখন এলিম শিখতে পাঠিয়েছে, আমার মা ওসিয়াত করে জীবনে মিথ্যা বলবে না। আমার কাছে এই টাকাটার দাম বেশি নাই, আমার কাছে মায়ের জবানের কথার দাম রাখাটা হলো বড় জিনিস। বললেন না সুবহানাল্লাহ। এই গোটা জাকাতের সর্দারদের যত চেলা চাপড় যা ছিল সবাই ওইখানে দাঁড়িয়ে হুজুরের হাতে হাত দিয়ে তওবা করে নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা জীবনের মাহফিল শুনতে বসেছে, তারা ভালোবাসে মাহফিল। এবার নিজেকে বিচার করে নিজের জীবনটা মিথ্যাতে কিভাবে সাজিয়েছে। বড় পীরের মাহফিল হলে এত খরচা করে তার চরিত্র থেকে এটা পাওয়া গেল, নিজেকে এবার বিচার করে নিজের জীবন মিথ্যাতে কিভাবে সাজিয়েছে। এত বড় আলেম বাহজাতুল আসরার জীবন।
ওয়াজ করে না, আলেম বড় ওয়াজ করে না।
বাগদাদের মসজিদের মধ্যে বসে আছেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, বোনেরা, আল্লাহর ওলি, রাসূলুল্লাহ, হযরত বড় রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সামনে দিয়ে যুবক বসে আছে, হুজুরকে কোনো পাত্তা দিচ্ছে না, নিজেদের মধ্যে আলোচনা করে। আল্লাহর ওলি মনটা খারাপ হয়ে গেল, হুজুর আমার চোখ দুটো বন্ধ করে নিয়ে, ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে দুনিয়া বাদশা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে দেখতে পেয়ে গেলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আব্দুল কাদের, এত বড় আলেম হয়েছো বাবা, এত বড় শিক্ষিত হলে বাবা, ওয়াজ কেন করো নাই বাবা, নসিহত কেন করো নাই? আল্লাহ নবী রাসূলুল্লাহ হযরত বড় রহমাতুল্লাহ জানিয়ে দেন, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখি ক্ষমা করুন, এরা আমার কথা কেউ শোনে না, এরা আমার কথা কেউ গুরুত্ব দেয় না, ওই জন্য আমি ওয়াজ করিলাম। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা আব্দুল কাদের, কানটাকে খা করো, হুজুর কানটাকে খা করে আল্লাহ নবী নূরের মুখের ভেতর থেকে সাতবার লালা শরীফ খানা ওনার মুখে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে চোখটাকে খুলে দেখে গোটা মসজিদ ভরে গিয়েছে, আর কেউ কথা বলে না, সবাই হুজুরের দিকে তাকিয়ে আছে, সবাই হুজুরের দিকে তাকিয়ে আছে। ও যুবকেরা, কিছুক্ষণ পরে আবার চোখ দুটো বন্ধ করে আল্লাহ রসুলের জামাতা, আল্লাহ রসুলের সাহাবী, ইসলাম জাহানের চতুর্থ নম্বর খলিফা হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দিদার খানা নসিব হয়ে গেল। হযরত আলী জানিয়ে দেন, ও বাবা আব্দুল কাদের, এত বড় আলেম হয়েছো, ওয়াজ কেন করো নাই, নসিহত কেন করো নাই? আল্লাহ রসুলের জামাতা হুজুর বেয়াদবি এরা আমার কথা কেউ শোনে না, এরা আমার কথা কেউ গুরুত্ব দেয় না। আল্লাহ নবী জামাতা জানিয়ে দেন, ও বাবা আব্দুল কাদের, কানটাকে খা করো, কানটাকে খা করবে, ছবার লালা শরীফ খানা দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
হুজুর দিলেন সাতবার, হযরত আলী দিলেন ছবার। যার শানে হুজুর বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। ইলমের শহর আল্লাহ আমার আলীকে তার দরওয়াজা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সে হযরত আলী ছবার দিলেন, গৌসুল আজম বললেন, হুজুর বিয়াদি মাফ চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার দিলেন, আপনি ছবার, একবার কম দিয়েছেন।
শেরে খোদা বললেন, আয় আব্দুল কাদের, আমিও যদি সাতবার দিই হুজুরের সাথে সমান হয়ে যাবে, এটা আদবের খেলাফ। ওই জন্য আমি একবার কম দিয়েছি। কেমন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরের নিজের চাচা ছিলেন, ওনার ছেলে না হযরত আব্দুল্লাহ 13 বছর বয়সে হুজুর গায়ে হাত দিয়ে দোয়া করে বলেছিলেন, হিবরুল উম্মাহ, এটা হলো জাতির মেরুদণ্ড। বলুন সুবহানাল্লাহ। 13 বছর বয়স, হিজরতের 3 বছর আগে ওনার জন্ম, তার মানে 10 বছর মদিনা শরীফ, 3 আর 10 ওনার বয়স ছিল তখন 13। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী ওনাকে সাথে করে নিয়ে যেতেন। প্রত্যেকটা সফরে ঘোড়ার পিঠে হুজুর ওনাকে সাথে করে নিয়ে ঘোড়ায় বসে থাকতেন। হযরতে ইবনে আব্বাস হুজুরের নিজের।